মাম্মা একটু গান করো তো। আ করো, আ এদিকে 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 মাম্মাম খুব গান শিখেছে। আ আ আ কি গান করছো নিজেই জানে। যা কিশোরী গান করছো মাম্মা? কি গো? আ আ একটু ভালো করে গান করো। আমার ধুত ধুত বলে। একটু ভালো করে, একটু ভালো করে গান করো। আমি যদি বলি ধুর, ও বলবে ধুর ধুত। হ্যাঁ দেখো ধুর। একটু ভালো করে গান করো মাম্মাম, একটু ভালো করে গান করো, একটু ভালো করে গান করো। আ আ গান শিখবে না নাচ শিখবে মাম্মা? কোনটা শিখবে? কোনটা কোনটা কি দেবো? ওই টেডিটা? ওই টেডিটা নিয়ে কি করবে? ওখানেই খুব সুন্দর লাগছে, দূর থেকেই ভালো। ওইটা দেবো না, ওই টেডিটা আবার পাড়া করাবে। টেডি এই শ্রীজিকে ধরতে ধরতে এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ মামা, থাক থাক, এটা ছিঁড়ে গেছে। ওকে একটু গান শিখিয়ে দাও, ও কথা বলতে পারে না, ক্যাকটাস দাদার মতন নয়। তোলো তোলো, থাক থাক, ও থাক, ও ও কথা বলতে পারে না রে। এই এ কথা বলে, এই দেখ এ কথা বলে, এ ক্যাকটাস দাদা কথা বলে। ওকে কথা বলতে হবে, ও কথা বলতে পারে না। একটু গান শিখিয়ে দাও ওকে। ক্যাকটাস দাদা, ক্যাকটাস দাদাকে একটু গান শুনিয়ে দাও তো। আ করে একটু গানটা শুনিয়ে দাও। আ আ কথা বলা হয়ে গেল? একটা হামি দিয়ে দাও জোজোকে, একটা হামি দিয়ে দাও। না বাবু, না বাবু, ওকে না বাবু, নামাতে পারছো না। কি করছো এটা? কি ওটা কার চার্জার? কি করবো এটা নিয়ে? কি করব? এটা গুঁজে দেবো? দাও। এইটা না, এই যে এই যে এইটা। হুম, এটা ক্যাকটাস দাদার চার্জার। দেখি না, ভালো করে দেখতে পাচ্ছি না তো। না দিলে কি করে হবে? উফ, উল্টো দিক হচ্ছে নাকি? হুম। কি দেখছিস মাম্মা? ঘুরে ঘুরে কি দেখছো? কি? এই যা যা, কি করবো এটাকে নিয়ে? কি করব? এই তোর নাম কি? এই তোর নাম কি? মাম্মা ওকে একটু হরে কৃষ্ণ শিখিয়ে দাও তো, একটু হরে কৃষ্ণ করে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, ওকে একবার হরি বল শিখিয়ে দাও। হরি বল, দু হাত তুলে বলো হরি বল, হরি বল। মাম্মাম কেমন করে হরি বল দেখিয়ে দাও ওকে। তুমি একবার করে দাও হরি বল। হ্যাঁ, ওইটা তো হরে কৃষ্ণ হরি বল। আসতে শ্রীজি না যেখান পারে সেখানে শুয়ে পড়ে, কোথায় কি আছে না আছে দেখছে না, ধারে বসে আছে, ওখানে হেলান দিচ্ছে, শুয়ে পড়বে। আ পচা মেয়ে। পুচু, ও পুচু, হরে কৃষ্ণ একে তো শেখালে, হরিবলটা শেখালে না? দু হাত তুলে আবার হরিবল, দু হাত তুলে হরিবল শেখাবে না? হরিবল শেখাবে না, হরে কৃষ্ণ শিখিয়েছে শুধু ক্যাকটাস দাদাকে। পড়ে যাবে, ও ধারে আছে, পড়ে যাবে। বস এখানে চুপটি করে বস বুনির কাছে। বুনি বুনি, এ বুনি বুনি বুনি, একটা হামি দাও। শ্রীজির গান শুনবে আবার? শ্রীজি গান করবে? এখন গান করবে বেবি? বলো। গরমে আমরা পুরো একদম দুর্বল হয়ে পড়েছি, সেই জন্য এখন এসি চাইলে শুতে চলে এসেছি। শ্রীজির কিন্তু গান আর শেষ হচ্ছে না। শ্রীজি এখন এবার গান করবে, তোমরা শোনো। আজ সারাদিন ও গান করে গেছে। ওই দেখো চালু করে দিয়েছে। নাও গান করো। গান গানটা কেমন হচ্ছে তোমরা মন দিয়ে শোনো। করো করো করো, থামলে তো হবে না, গানটা করো করো মাম্মাম, গান করো, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, শ্রীজির জন্য একটা পুরস্কার আছে, অত সুন্দর গান করছে। আজকে সারা দিন খালি এই গানটা গেয়েই গেছে। আ ও দিদু বলে দিয়েছে, সেই জন্য হারমোনিয়ামটা শ্রীজিকেই দিয়ে দেবে। আমাদের হারমোনিয়াম যেটা ছিল, ধরো। শ্রীজি এত সুন্দর গান করছে, সেই জন্য একটা গিফট পেলো। এই দেখো ফুল। আর একটু গান করে দাও। এ খুব সুন্দর হয়েছে, হাততালি হাততালি মাম্মাম। শ্রীজি আজকে সারা দিন খালি এই গানটা গেয়েই গেছে। গানটা কেমন হয়েছে বলো?